আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই চাচা আমাদের রান্না করছে।
ওয়ালাইকুম।
উনি খুব সুন্দর গজল বলে, ওনার গজল একটু ভাইরাল হয়েছে, তাই আজকে চলে এলাম চাচার গজল নিয়ে। তোমরা শুনতে থাকো, চাচা রান্না করছে। রান্না করতে করতে আমি চাচার কাছে রিকোয়েস্ট করবো এই গজলটা বলার জন্য। তো চাচা, গজলটা পাবলিকরা তোমার খুব ডিমান্ড করেছে ওই গজলটা শোনার জন্য, একটু গজলটা শোনাও।
আমি গজল বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এই পাবলিকের যদি ভালো লাগে লাইভ করতে হবে তাহলে।
আচ্ছা, পাবলিক খুব ভালো লাগবে ইনশাল্লাহ, আর 1000 লাইক করে দেবে। তো বন্ধুরা 1000 লাইক করে দাও। চাচা বলো।
কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, ও মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, ও মানুষ সলাতের উপরে। এই জীবনে নামাজ যেন, ও এই জীবনে নামাজ যেন হয় না কারো কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। নামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, ও মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের সবল, ও বিষাক্ত এই সাপের সবল, বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
চলো চাচা, বলো বলো।
বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, ও মানুষ আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, ও মানুষ আঘাত আর আঘাত। হাসর মিজান পুলসিরাতে, ও হাসর মিজান পুলসিরাতে থাকবে না যা যা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
তো বন্ধুরা, গজলটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবে। আরো যদি চাচার গজল শুনতে চাও তাহলে এই ভিডিওতে 1000 নয় 2000 লাইকের টার্গেট দিলাম, পুরা করো, তারপরে আরো অনেক গজল নিয়ে আসবো ইনশাআল্লাহ। নাকি চাচা?
অবশ্যই।